আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব বেশি পেকে যাওয়া কলা দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো মজাদার একটি পিঠার রেসিপি। এই রেসিপি দেখলে আপনারা বেশি পেকে যাওয়া কলা ফেলে দিবেন না, এটা আমার বিশ্বাস। এভাবে অবশ্যই পিঠার রেসিপি ট্রাই করবেন। তাহলে চলুন আজকের রেসিপি দেখি নেই কিভাবে পিঠাটা তৈরি করেছি। চলে এলাম মূল রেসিপিতে। এখানে আমি আট পিস কলা নিয়েছি। এই যে দেখুন, কলার খোসাগুলো কিন্তু উপর থেকে অনেকটা কালো হয়ে গিয়েছে। আর শীতকালে দেখা যায় ঠান্ডার জন্য কলা খাওয়া হয় না, ঘরে এনে রেখে দিলেই কয়েকদিন গেলে কালো হয়ে যায়। তবে ভিতর থেকে কলাগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যায়নি, অনেকটা ভালো রয়েছে। আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি সবগুলো কলা থেকে। এ পর্যায়ে খোসা ছাড়ানোর পরে হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব কলাগুলো। এখন ম্যাশ করার পরে হচ্ছে আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। এখন হচ্ছে ম্যাশ করা কলাগুলো দিয়ে দিলাম, সাথে হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ আর এক কাপ খেজুরের গুড় দিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। সাথে কোরানো নারিকেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। তারপরে হচ্ছে সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিব। গুড়টাকে খুব ভালোভাবে গলিয়ে নিব। খেজুরের গুড় দিলে কালারটা যেমন সুন্দর হবে পিঠার, তেমনি কিন্তু স্বাদও অনেক ভালো হবে। তো এরপরে সব কিছু খুব ভালোভাবে জাল করে নিয়েছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। এ পর্যায়ে হচ্ছে আমি দেড় কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো হচ্ছে সুজিটাকে সিদ্ধ করে নিব এই মিশ্রণের সাথে। চুলা আঁচটা কিন্তু কমানো থাকবে। সুজিটা সেদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। প্রথমে সুজিটা দিয়েছি, ময়দার তুলনায় সুজি সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আগে সুজিটা সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব মিশ্রণের সাথে। আর মিশ্রণটা কিন্তু জাল করতে করতে শুকনা শুকনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে আমি চপিং বোর্ডের উপরে নিয়ে নিয়েছি। এখানে আমি হচ্ছে কিছু তিল ব্যবহার করছি, পিঠায় আমি তিল ব্যবহার করব। আপনারা যদি না চান এটা অপশনাল, নাও দিতে পারেন। এখন সবকিছু খুব ভালোভাবে মথে একটা সুন্দর ডো তৈরি করে নিব। আর একটু হালকা হালকা গরম অবস্থায় এই কাজটা করতে হবে, তাহলে ডোটা অনেক বেশি সুন্দর হবে। হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে রাখছি। এখান থেকে অল্প করে ডো নিয়ে তারপরে হচ্ছে একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে একটা রুটির মতো তৈরি করে নিব। মিশ্রণটা কিন্তু খুব বেশি শক্ত না, সেই জন্য রুটি তৈরি করতে একটু কষ্ট হতে পারে। তো এভাবে একটু হালকা করে বেলে তারপর রুটি তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে একটা কুকি কাটার দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। এক রুটিতে যতটা হয় ততটাই আমি কেটে নিব।
রুটির যে বাকি অংশগুলো রয়েছে সেগুলো দিয়ে আবার আমি ডোয়ের সাথে মিশিয়ে রুটি তৈরি করব। এভাবে করে আমি বারে বারে রুটি তৈরি করে তৈরি করব পিঠাগুলো। এখন চুলায় আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে ডুবো তেলে ভাজবো, সেজন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিচ্ছি। আড়াই কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে একটা বেজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু একটু হালকা জাল করলে এভাবে ফুলে উঠবে প্রত্যেকটা, একদম ম্যাজিকের মতো এরকম ফুলে উঠবে, কারণ আমি সুজি ব্যবহার করেছিলাম সেই জন্য। তো এরপর হচ্ছে একটা কাঠির সাহায্যে উল্টে পাল্টে মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব একটা বেস, তারপরে তুলে নিব। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার পাকা কলার পিঠা। এখন এমন সুন্দর একটা কালার যখন চলে এসেছে সেই পর্যায়ে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অনেক নরম হয়েছে পিঠাগুলো। বেশ অনেক সময় ধরে কিন্তু এরকম নরম থাকবে আর খেতেও বেশ মজাদার হয়। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।